গিয়ে দেখার জন্য এসেছি এবং এটা সত্যতা কিছুটা আছে যে আমাদের ইঞ্জিনিয়ার বাবুরা যারা আধিকারিকরা বলেছেন কাজ করতে গেছে বলে প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যে সমীর রঞ্জন বর্মন মহোদয় এবং তার পরিবারের পক্ষ থেকে এই ড্রেনটা কাজের বাধা দেওয়া যাতে না করা হয়। তো কী কারণে আমি জানি না, তা ওনার সঙ্গে আমার কথা হয়নি, উনি বেরোনি। যাই হোক, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যে আগরতলা শহরে জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি করার জন্য স্মার্ট সিটি লিমিটেড যে প্রকল্প হাতে নিয়েছে এবং সারা শহরে বিভিন্ন প্রান্তে দেখবেন কাজ করছে, কভার ড্রেন করছে, কোথাও কোথাও অসুবিধা হচ্ছে সেগুলি আমরা ওভারকাম করার চেষ্টা করছি। এখানে গত দুদিন আগে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে জোর করে। তো আমরা আইনগত ব্যবস্থা নেব যদি কোনো রকম কাজ করতে অসুবিধা হয় এবং বাধাপ্রাপ্ত হয়, আমরা আইনগত ব্যবস্থা নেব, সে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক। তো আমার আশা থাকবে শহরবাসী উন্নয়নের জন্য, শহরবাসীদের জন্য কিন্তু কোনো এই কাজগুলি করা হচ্ছে এবং যারা দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন পদে ছিলেন, তাদের আর উচিত সরকারকে সহযোগিতা করা, স্মার্ট সিটিকে সহযোগিতা করা, শহরবাসীর কল্যাণে যে কাজগুলি হচ্ছে উন্নয়নের জন্য। তো আমার আশা থাকবে শহরবাসীর সঙ্গে উনিও যে সিদ্ধান্ত নিয়েছেন বন্ধ করে দেওয়ার জন্য বলেছেন, এটা থেকে তিনি সরে যাবেন সম্মানের সহিত, নইলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আজকে কোথায় থেকে কোথায় পর্যন্ত পরিদর্শনটা করা হবে?
আমরা তো এই রোড সারা শহরই কাজ চলছে, এখন রামনগর দিনের মধ্যে যাবো, এখানেও এরকম একটা প্রবলেম আছে। আমাদের ডিএম সাহেব আছে, যিনি কমিশনার, আমাদের তুষার কুমার আছে আমাদের সঙ্গে, আমাদের আধিকারিকরা আছেন, প্রকৌশলীরা আছেন, আমরা যাব। যেখানে যেখানে অসুবিধা হয় আমরা জনগণের সহায়তা সহযোগিতা চাইব, ব্যক্তির সঙ্গে প্রতিষ্ঠানের কথা বলবো, যদি তারা না মানেন তখন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজ কোনো অবস্থাতেই উন্নয়নের কাজ, সরকারি কাজ বন্ধ করা যাবে না।
শহরে প্রায় একযুগে ড্রেনের কাজ শুরু হয়েছে সারা শহরে, কতদিনের মধ্যে শেষ হতে পারবে এই কাজ?
আমাদের তো টার্গেট মে মাসের মধ্যে স্মার্ট সিটি এই কাজগুলি শেষ করার কথা। তখন প্রাকৃতিক দুর্যোগ হয়, আজকে যদি সারাদিন রাত্রি বৃষ্টি হয় তাতে কী করে কাজ করবে? চেষ্টা করা হচ্ছে যাতে বৃষ্টি জমানো জলটা যত সম্ভব বের করানো যায় শহর থেকে। বিভিন্ন ড্রেনগুলি আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদেরকে পরামর্শ এবং নির্দেশ দেন। উনিও বলেন সারা শহরে সমস্ত জায়গা যাতে বৃষ্টির আগে যতটা সম্ভব কাজ সম্পন্ন করতে, যাতে মানুষের অসুবিধা না হয়। চেষ্টা করছি আমাদের স্মার্ট সিটি খুব দ্রুত গতিতে কাজ চলছে এবং আমি বলবো যে খুব ভালো কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় প্রভাবশালী ব্যক্তিরা তার নিজস্ব প্রভাব খাটিয়ে কাজ আটকানো, উন্নয়নের কাজ আটকানোর একটা থাকি কিছু কিছু লোকের, সেটা করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা বরদাস্ত করবো না। আমরা যে কোনো মূল্যে এই কাজগুলি সম্পন্ন করবো মানুষের স্বার্থে, পুরবাসীর স্বার্থে।